ঈদেই দর্শক মাতাতে প্রেক্ষাগৃহে আসছে আলোচিত সিনেমা বরবাদ। আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে মুক্তির অনিশ্চয়তায় ছিল শাকিব খান ও কলকাতার ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ। তবে সে অনিশ্চয়তা কাটিয়ে ছাড়পত্র পেয়ে ঈদেই দর্শক মাতাতে প্রেক্ষাগৃহে আসছে আলোচিত সিনেমাটি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার ছাড়পত্র পাওয়া প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেন চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য কাজী নওশাবা আহমেদ। তিনি বলেন, সিনেমার সেন্সরশিপের ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রেখে বরবাদ সিনেমার সংশোধিত কপি জমা দিতে বলা হয়। বিষয়টি নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, আসলে তা মোটেও তেমন নয়। নওশাবা আরও বলেন, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে ২৪ মার্চ ছবিটি জমা পড়ে, কিন্তু ভয়ঙ্কর গলাকাটা দৃশ্যসহ অতিরিক্ত ভায়োলেন্স দৃশ্যের কারণে কিছু দৃশ্য কেটে সংশোধন কপি জমা দেওয়ার কথা জানানো হয়। ১২ মিনিট কাটিং করে সংশোধিত কপি ২৫ মার্চ জমা দিলে সিনেমাটি দেখার পর মুক্তির অনুমতি দেওয়া হয়েছে। বরবাদ সিনেমায় শাকিব খান ও কলকাতার ইধিকা পাল ছাড়াও অভিনয় করেছেন মামুনুর রশিদ, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ভারতের যিশু সেনগুপ্ত। সিনেমার একটি গানে পারফর্ম করেছেন নুসরাত জাহান। বিনোদন ডেস্ক, চ্যানেল 5।